সত্যি আমি অনেক বেশি লাকি। আল্লাহ হয়তো একদিক থেকে নিয়ে গেলে অন্য দিক থেকে ভরিয়ে দেয়, এটাই আমি বিশ্বাস করি। আমি বিজনেস করি বেশ কয়েক বছর হয়েছে, 5 থেকে 6 বছর। তো কেকের বিজনেস করি আমি বাড়ি আসার পর থেকে পারফেক্টলি। তার আগে আমি পিৎজা, বিরিয়ানি আর টুকটাক কেক নিয়ে কাজ করতাম, তেমন করা হইতো না। আমি ভয় পাইতাম কেকের নিয়ে কাজ করতে, ফিনিশিং, ডিজাইন আমি খুবই ভয় পাইতাম। তো বাড়িতে আসার পর থেকে আমি ভাবলাম যে গ্রামের মানুষ কেকটাই বেশি পছন্দ করবে, ওই জন্য কেকটা নিয়ে কাজ করা। গ্রামে আসার পর আমি কেক নিয়ে কাজ করা শুরু করছি। যখন আমি প্রথম পোস্ট করছি তখনই আমি অর্ডার পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তারপর থেকে এখন পর্যন্ত আমাকে পিছনে তাকাতে হয়নি এবং আমার প্রতিটা কাস্টমার রিপিট এবং রেগুলার হয়েছে। দুই একজন হয়তো বাদ পড়ছে কিনা আমি জানি না, আমি যতটা জানি আমার সব থেকে বেশি রিপিট কাস্টমার, 99% তো আমার রিপিট কাস্টমার হবেই। আমি আরও বেশি ধন্যবাদ দিতে চাই আমার কাস্টমারদের, তারা আমার ছোটোখাটো ভুল কখনোই ধরে না, আমাকে সবসময় সাপোর্ট করে এবং বলে আপু আপনার কেক অনেক ভালো, অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে, যেটার জন্য আমি কাজ করার জন্য আরও উৎসাহী হই। যেমন আজকেই আমার একটা কেক নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু কাস্টমারকে বলছিলাম যে আপু কেকটা আমাকে পাঠাই দেন, আমি ডেলিভারি চার্জ দিয়ে দেই, আমি কেকটা সেরে দেবো। আপু বলল থাক সমস্যা নাই, ওতে কিছু হবে না। আমি বললাম আপু আমি টাকা কমাই দেবো, কয় না লাগবে না। তারপর আমি রিকোয়েস্ট করছি, যেহেতু কেকটা নষ্ট হয়ে গেছে আমার খুব খারাপ লাগছিল। দেখেন অন্য কোনো কাস্টমার হইলে হয়তো বার্গেনিং করতো বা এরকম ওরকম করতো, আমার সাথে এরকম কখনোই হয় না। এই জন্য আমার আরও বেশি ভালো লাগে। এবং কাস্টমার যখন আমাকে বলে যে আপু আপনার মতো ডিজাইন দিয়ে দেন, তখন তো আমার মাথায় থাকে আরও বড় চিন্তা যে আমার উপরে দায়িত্ব দিচ্ছে, তার ভালো লাগতেই হবে, এরকম একটা অবস্থা। এই যে কেকটা কিন্তু অনেক দূর থেকে আপু নিছে, আপু আরও 2-3 বার কেক নিছে, 300-350 টাকা ডেলিভারি চার্জ দিয়ে তারপর আপু কেক নেয়। কী বলবো, এদের ধন্যবাদ না দিয়ে আমার কোনো উপায় আছে? আমি সবসময় চেষ্টা করি টেস্ট এবং কোয়ালিটি ভালো দিতে, কারণ আমিও কখনোই প্রতারণা বুঝি না এবং প্রতারণা করতেও পছন্দ করি না। আমি কখনোই কাস্টমারকে ওজনে কম দেব না, হয়তো আমি 200-300 গ্রাম বেশি দিতে পারি, কখনোই আমি কম দেব না ওজনে। এবং আমার যদি কোনো কেক মনে হয় যে এটা ভালো হবে না, ওই কেক আমি কখনোই কাস্টমারকে দেই না, কারণ আমি জানি আমরা গ্রামে বিজনেস করি, তো আমরা যদি এরকম ওরকম করি আমাদের ইমেজ নষ্ট হবে এবং আমরা কাস্টমার পাবো না। তো আমি চেষ্টা করি আমার দিক থেকে 100% দেওয়ার এবং আমার কাস্টমারও আমাকে 100% সাপোর্ট করে। অনেক অনেক ধন্যবাদ আমার সকল ভাই বোনদের। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল দিয়ে যারা ভিডিও দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে যায়। ধন্যবাদ সবাইকে।